ওরে আমার বাবা মায়েরা পিটি গিরা শুনে যাও রাত্রি বেলা রে বাবা, ও আল্লাহ নবীর উম্মতের দর, আমার আল্লাহ তাআলা ও গো বলে, ও গো বান্দা বান্দি সগন, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়ার বুকে কত সুন্দর করে পাঠালাম, দুনিয়ার বুকে কত সুন্দর করে প্রেরণ করলাম একমাত্র আমার ইবাদত করার জন্য। জোরে বলুন। আমার আল্লাহ বলে, বান্দা বান্দি তোমরা কি আমি কত সুন্দর করে দুনিয়ার বুকে পাঠালাম। বাবা দেখো দেখো রে, আজকাল আমরা কত যুবক আছি, নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করি না, যাকাত দিই না, নাকি? আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিন। নামাজ আদায় করো, যাকাত দাও এবং কি হজ করো। ওরে আমার আল্লাহ নবীর উম্মতের দল, আমার আল্লাহ তাআলা এটা বলে, বান্দা বান্দিরে তুমি আলমপাড়াতে জন্মগ্রহণ করলা, তুমি BNC শেখপাড়াতে জন্মগ্রহণ করলা, আমি আল্লাহ তোমাকে চাইতাম, আমি আল্লাহ যদি চাইতাম তাহলে তোমাকে আমি বিএনসিতে নাক টেড়া বানাতে পারতাম, আমি আল্লাহ চাইলে তোমার পা ন্যাংড়া করতে পারতাম, কিন্তু দেখো দেখো রে মা, আমার আল্লাহ কত সুন্দর করে নাকটা তোমার পয়দা বানিয়েছে, আমার আল্লাহ তাআলা কত সুন্দর করে চোখ দিয়েছে, আমার আল্লাহ তাআলা কত সুন্দর করে হাত দিয়েছে, কত সুন্দর করে পা দিয়েছে, কত সুন্দর করে তোমার জবান দিয়েছে। আমার আল্লাহ তাআলা বলে, বান্দা বান্দি রে, আমি আল্লাহ তাআলা তোমার এমন কোনো কাজ নাই যে আমি দিলাম না, আমি সব জিনিসই তোমাকে ভালো ভালো দিলাম, আর আমি তোমাকে দুনিয়ায় পাঠালাম, তুমি শুধু আমার ইবাদত করিও। বাবারি, তা আমরা আল্লাহর ইবাদত করি বলো না? করি না। নামাজ পড়তে বললে এখন তো চল্লিশটা বছর হয়েছে, বুড়া হই, মুখটা এরকম টেঁড়া হোক নাকি, গালটা এরকম ঢুকুক, তারপরে দাড়ি ছাড়বো। এখনই যদি দাড়ি ছেড়ে দিত আমার বিহাই আমাকে কইবে কি রে চ্যাংড়া মানুষ বুড়া হয়ে গেছে। সত্যি কথা বাপরে, মৌতের কোনো গ্যারান্টি নাই। নামাজ পড়বো কখন পড়বে হে দাদু নামাজ? নামাজ পড়বো, বেটা বেটির বিহা দিয়ে পোতা পুতিনের মুখ দেখবো, নাতা নাতিনের মুখ দেখবো, তারপরে তো বুড়া মানাবে। এই প্যান্ডেলের পিছা দিকে কে হারে বানানাকে ধরে গেছে।
এ আমার বাবা সোনা মানিকেরা রে, আমার আল্লাহ তাআলা একটু শুনে নাও বাবা রে, আমি জীবনে কাহিনী বলবো, যেই উদ্দেশ্যে জলসাটুকু করা হয়েছে সেই ঘটনা আমি আপনাদের সামনে বলতে চাই বাবা। ও আমার মা বোনেরা রে, আমার আল্লাহ তাআলা বলে বান্দা বান্দিরা, আমি তোমাদেরকে দুনিয়ার বুকে প্রেরণ করলাম, আমি দুনিয়ার বুকে তোমাদেরকে পাঠালাম, আমার ইবাদত করো এবং কি তোমরা খেটে খুঁটে রোজগার করো, তারপরে নিজের খাবারটা তোমরা করো। আমি আল্লাহ রুজির মালিক রয়েছি, আমি রুজি এখান ওখান থেকে ব্যবস্থা করে দিব। কিন্তু দেখো দেখো বান্দা, আজকে আমি জালসা করছি বাবারে, এই জালসার টাকাটা নিয়ে বাড়ি যে আমি দুইটা দানা কিনে বাপ মাকে খাওয়াচ্ছি, হ্যাঁ কিনা? আর আমি যদি আজকে জালসা না করতাম, এই BNC বাজারে এসে যদি আপনাদেরকে বলতাম বাবারে একশো জন বসে আছো এক হাজার করে দাও তো দিবা? দিবা? আইসে গেট আউট নিকাল, চিনি না তোমাকে, কে আছো? দেবে না, দেবে না, দেবে না। যতই চিনহার পরিচয় হোক না কেন টাকা দেবে না বাবারে, এমনি কেউ কাউকে টাকা দেবে না। আমার আল্লাহ বলে বান্দা বান্দি, তুমি দুনিয়ার বুকে না খাটলে তোমাকে কেউ মাল দেবে না। আজকে বাবা তোমার কাছে টাকা নাই রে, আজকে তোমার কাছে পয়সা নাই। BNC বাজারে সকালে মার্কেট বসে কি বসে না? আলু নিলা, পটল নিলা, ভেন্ডি নিলা, তিন কেজি মাছ নিলা, আর মাছ নিয়ে নিজের বাড়ি চলে যাচ্ছ, মাছ আলা টাকা চাইবে কি চাইবে না? উদাহরণ বুঝাচ্ছি বাবা, এটা জালসা নয় না, ওই জালসা নয় না, এটা আলাদা জালসা, তাই জন্য আলাদা ক্যাপাসিটি মারতে হবে। বাবা মাছ নিবা তো টাকা দিতে, হ্যাঁ হুঁ এরা কিছু কয় না, টাকা দিতে হবে, হবে না? তুমি আমাকে কালকে তিন কেজি মাছ নিয়ে দিও তো। টাকা অবশ্যই দিতে হবে বাবারে, টাকা ছাড়া মাল পাওয়া যাবে না, টাকা ছাড়া বেগুন পাওয়া যাবে না, আলু পাওয়া যাবে না। তুমি আমার মাছ নিয়েছো, বেগুন নিয়েছো, আমার মাছ বেগুন রেখে দিয়ে তুমি আইসে গেট আউট বাড়ি চলে যাও। ওরে আমার বান্দা বান্দি, আল্লাহর বান্দারা শোনো, টাকা ছাড়া যখন দুনিয়াতে মাছ আলু পেলা না, তো এরকম তোমার আমল নামা ছাড়া আহা তুমি জান্নাত পাবা না। যুবক, আমার আল্লাহ তাআলা বলে বান্দা বান্দিরা, দুনিয়ার বুকে পাঠিয়েছে কিছু ইবাদত করো, গরিব মিসকিনকে ভালোবাসো, পিতা মাতার সেবা করো, হজ করো, যাকাত দাও বাবারে। যার উপরে হজ ফরজ হয়ে গেছে তাকে যেন হজ করতে বলেছে। ওরে আমার বাবা মায়ের শোনো, মনোযোগ দিয়ে শুনে নাও রে বাবা আমার, যখন তুমি মারা যাবা তোমার সঙ্গে কিছু যাবে না রে মা। তিনতলা বাড়ি কল্যার সঙ্গে যাবে না, চারতলা বাড়ির সঙ্গে যাবে না, জমি জায়গা সঙ্গে যাবে না, যাবে শুধু একটা জিনিস, সেটা হলো আপনার আমার আমল নামা। তাই জন্য যুবক, মরার আগে কিছু করে যাও, মরার আগে কিছু করে যাও রে বাবা। তুমি এখন যুবক রয়েছো, তোমার বিয়ে হয়েছে, দুইটা মেয়ে হয়েছে রে বাবা। তোমার স্ত্রী তোমাকে বলে, ওরে কোষাগামী, স্ত্রী বিয়ের জন্য কিছু টাকা রেডি করো, বলে না? মেয়েটা যুবতী হচ্ছে, টাকা রেডি করো। ওরকম বাবারে তোমার মতটা ঘনিয়ে আসছে, কাছে আসছে, কিছু মাল করি জমা করো। সোনা দানা ফেললই, সোনা দানা এ খেলা, সোনা দানা গে আমল নামাগে খালা। তোমরা তো জালসাতে আসছো, তো মনে হয় হাজির বেটি হাজি নাকি? জালসাতে আসছে বাবা, দেখো হাজির বেটি হাজি, মাথাতে কাপড় দেখো, মাথাতে কাপড় বাবা। এই দেখছি এই হুম কি আরে দেখছে ওরা, ওদিকে দেখলে হবে। দেখো জালসাতে, হ্যাঁ হ্যাঁ ঠিক করো, এবার ঠিক করো। জালসাতে এসেছে দেখো বাবা রে ব্রাদা মুসলমান, রাত নয়টা থেকে নিয়ে রাত বারোটা অবধি হাজির বেটি হাজি। আর যেমনই জালসা শেষ হয়ে যাবে তখন অন্য কাউরির বেটি। আর যখন মেলাতে যাবে বাবা রে মা, তোমরা জানো না মা, জানো না রে, তোমাদের কাহিনী যদি বলতে যাই রে মা, চোখের পানি আমি থামতে পারবো না। আর চোখের পানি যদি বয় রে তাহলে গলা বসে যাবে, বুঝছেন? চোখের পানি যদি বার করি বাপরে, কালকে চালিয়েছি দুই ঘন্টা বাপরে, এত চোখের পানি ফেলেছি বাপরে, দুই লাখ সাতচল্লিশ হাজার কালেকশন, দুই লাখ সাতচল্লিশ হাজার নগদ কালেকশন। ওয়াহ, বিহারে বাপরে ব্রাদার মুসলমান, একুশটা হাতের আঙুঠি, নাক মাছি চারটা, রেকর্ড হয়ে গেছে বাপরে। সঙ্গে সঙ্গে তিনটা ডেট বুকিং। আমি তিনটা ডেট বুকিং করলি পনেরো হাজার নিলে আসবো না, মোকা পেয়েছি না আমিও।
এ ব্রাদা মুসলমান বাবারা, মা তোমাদের ঘটনা যদি বলি রে মা, চোখের পানি থামতে পারবা না। আমার আল্লাহ তাআলা বলে, বান্দা বান্দিরা তোমরা এমনি এমনি আসো নাই, আমি আল্লাহ যত্ন করে বানিয়েছি, আমি আল্লাহ কত কষ্ট করে তোমাদেরকে বানিয়েছি, নাক মুখের চাকরা ডিজাইন দিয়েছি। দেখেন বাবা, আপনার পাশে যে লোকটা আছে আপনার নাকের মতো হবে, নাকের মতো মিলবে না, চোখের মতো মিলবে না, বাবারে হাতের লেখাও মিলবে না।
জোরে বলুন। বাবা, দুনিয়াতে আপনি আমি ছবি আঁকাবো, ছবি যেন এক অপরের সঙ্গে মিলে যাবে, কিন্তু আল্লাহ এমন ডিজাইনে আপনাকে আমাকে বানিয়েছে খালা, কোনোদিন মিলবে না।
একই রকম একটু দেখতে আসে, কিন্তু দেখবেন ওর লোকটা এরকম টেঁড়া, একই রকম দেখতে আসে, দেখবেন ওর চোখটা এই টেঁড়া,
ঠিক কিনা বাবারে? আমার একই রকম হতে পারে, কিন্তু একটুক এদিক ওদিক খুঁত থাকবেই। আপনি বিয়ে শাদী করবেন, আমি সব দিক দিয়েই ভালো নেব, টাকাওয়ালা পয়সা নেব, আমি শ্বশুরের কাছে ব্রাদার মুসলমান একটা গাড়ি নেব, এবং কি আমি দশ লাখ টাকা ব্যাংক ব্যালেন্স নিব, স্ত্রীটা লাল টুকটুকে নেব, এবং কি ব্রাদার মুসলমান আমার শ্বশুরের বাড়ি পাঁচ বিঘা জমি নিব। জীবনে পাবা জমি জায়গা যদি পাও তাহলে স্ত্রী ভালো পাবা না গজা,
ঠিক কিনা বাবা? সত্য ঘটনা বলতেছি, যেন আপনাদের এমন করে বলতেছি বাবা, যেন এমন করে বলতেছি বাবা যেন আপনাদের মাইন্ডে ঢুকে যায়, মনটা খুশি থাকে। এই মুচকি হাসিটা মারছেন না, মারছেন না মুচকি হাসিটা? এই মুচকি হাসি মারা আমার নবী মুস্তাফার সুন্নাত। জোরে বলুন, কেমন সুন্নাত জানেন?
আমার আপনার দয়ান নবী বাবারে বাড়ি থেকে যখনই কোনো জায়গায় বার হতেন, নবী মুস্তাফার স্ত্রী মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাছে আসতেন, বলে ইয়া রাসূলুল্লাহ নবীজি, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি কোথায় যাচ্ছেন গো নবী আমার? আমার আপনার দয়ান নবী বলে, ওগো স্ত্রী, আমি অমুক জায়গা যাইতেছি গো। বলে ঠিক আছে ইয়া রাসূলুল্লাহ নবী, যান যান। এই কথা যেমনই বলে, আমার নবী আয়েশাকে ডেকে কপাল পেশানিতে একটা চুমো দিয়ে মুচকি হাসি মারিতে।
কোন জায়গায় যাবেন, স্ত্রীর পেশানি মোবারকে একটা চুমো দিয়ে যাবেন, আমার রাসূলুল্লাহ খুশি হবে।
শরমের কথা নয় রে বাবা আমার। এই আমার বাবা রে, ছেলের জন্য মেয়ের জন্য এত কিছু করে দিলাম, আর দশটা মিনিট এদিক শোনো বাবা রে, এত কিছু করে দিলাই কিছু কাজে গেল না বাবা। যেমনই তুমি পর্দা হয়ে গেলা রে মা, যেমনই তুমি মারা গেলা রে মা, তোমাকে আর ছেলে রাখবে না। নয় মাস দশ দিন সেই ছেলেকে রেখেছো, দশ মাস দশ দিন সেই ছেলেকে পেটে রেখেছো, সেই ছেলে তোমাকে আর ঘরে রাখবে না। ওরে আমার বাবারা রে, ছেলের জন্য ফজরের নামাজটা আদায় করার পরে ময়দানে চলে গিয়া গেছো, খেটে কত কষ্ট করেছো, তুমি আজকে মারা যাও, তোমার ছেলে রাখবে
কেন? রাখবে না। কেন রাখবে না? হ্যাঁ, ছেলের জন্য যে তুমি তিনতলা বাড়ি করলা,
রাখবে না? মেয়ের জন্য কত কি করলা, ছেলে মেয়ের জন্য বিঘা বিঘা জমি করলা, নামাজ আদায় করলা না, নামাজ ফাঁকি দিয়া জমি জায়গা করলা, তো কেন ছেলে রাখবে না? না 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 বাবা রে, যতই মা বাবার পেয়ারা হোকে যাক না কেন ছেলে রাখবে না রে মা। আমার আপনার মা যখন পর্দা হয়ে যাবে, আমার মা যখন ইন্তিকাল হয়ে যাবে রে, মায়ের কবর, মায়ের কাছে আমি কত কেন্দে কেন্দে কাঁদবো, মায়ের কাছে আমি কত কথা বলবো বাবারে। আমার আপনার আম্মা জান মনে মনে চিন্তা করবে, আহারে আমার ছেলে হয়তো আমাকে বাড়িতে রেখে দেবে, আমার প্রাণের বিটি আমার মেয়েটা হয়তো বাড়িতে রেখে দেবে, আমার আত্মীয় স্বজন স্বামী বাড়িতে রেখে দেবে। ওরে বাবা না রে, কেউ তোমাকে বাড়িতে রাখবে না। পাড়া পড়োশিরা তোমাকে দেখতে এলো রে বাবা, দেখার পরে এক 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 করে চলে যাবে। বাড়ি গাড়ি টাকা কড়ি কিছুই রবে, বাড়ি গাড়ি টাকা কড়ি কিছুই যাবে না, সঙ্গে শুধু আমল ছাড়া কিছুই যাবে না। ও ভাই বুঝিব কখন নবী বিনে আপন কেহ না। আমার ডানে বামে গো মাটি মাটির বিছানা, আমার মরণ শিবে কখন কেউ তো জানে না। জোরে বলুন, আর একটু জোরে বলুন। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, ওরে দেখে বোঝাকে তিনি হলেন সোনার মাদিনা। কবর মাঝে কবর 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 মাঝে মা বাবাকে দেখা যাবে না, ওরে দেখে বাজাকে তিনি হলেন সোনার মাদিনা। ও ভাই বুঝিবা কখন নবী বিনে আপন কেহ না, আমার মরণা শিবে কখন কেউ তো জানে না। সবাই বলেন আমার মরণা, সবাই বলেন আমার মরণা শিবে কখন। আগা ছেলে মেয়ে পাড়া পড়োশি, ছেলে মেয়ে জামাই পাড়া পড়োশি আছেন যাহারা, জন্মের মতো বিদায় করে দেবেন তাহারা। ঠিক কিনা বাবারে? তুমি যদি মারা যাও, যেই জামাইকে তুমি একটা বুলেট কিনে দিলা রে, যেই জামাইকে I twenty কিনে দিলা রে, যেই জামাইকে তুমি সুজুকি মারুতি কিনে দিলা রে বাবা, সেই জামাই আজকে তুমি মারা গেছো, জামাই বলবে গ্রামের মরল সরদার, তাড়াতাড়ি করে কাফনটা কিনে আনো, আমার শাশুড়িকে বাড়ি থেকে বিদায় করো। বলে কিসের জন্য বলো বলো। বলে আমার এক বছরের মেয়ে আছে রে, মেয়েটা এক বছরের মেয়ে আছে, আমার শাশুড়িকে দেখতে আসবে, পাড়া পড়শি কাঁদবে, সেই কান্না আমার মেয়ে সহ্য করতে পারবে না, আমার মেয়ে যেন ভয় খেয়ে যাবে। জামাইটা বিদায় করে দিলেন। বাবারে আপনার ছেলে যদি থাকে আপনাকে বিদায় করে দেবেন। পাড়া পড়শি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দেবেন তাহারা। হাগা এই জগতে আপন বলে আর যে কেহ না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। ওই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা সেও না, আমার ডানে বামে গো মাটি মাটির বিছানা। বাবার আরে এটা ওই ও জলসার মতো ওয়াজ নয় রে বাবা, এটা আলাদা ওয়াজ রয়েছে। কারবালা এই ওয়াজটা হয়েছে বাবা কান্নার, একটু নরম দিলের ওয়াজ, ওইগুলো ওয়াজ একটু আলাদা চলে, কিন্তু মৌতের ওয়াজগুলো একটু আলাদা চলবে দেখবেন। হে ব্রাদার মুসলমান, মা যখন মারা গেল ব্রাদার আমার পানি গরম করলো, বোরের পাতা দিল রে বাবা। বোরের পাতা দেওয়ার পরে মা চিন্তা করবে আল্লাহ আবার ছেলেটা আমাকে রেখে দেবে। পাড়া পড়োশের মহিলারা গোসল দিয়ে দিল ভালো করে। তোমাকে চারজন চার পায়া খাটলিতে, তোমাকে আমাকে যখন চারজন বাবা চার চাকার গাড়ি ধরবে রে মা, কেঁদে কেঁদে মনে করবে আগারে হয়তো আমাকে চারজন আমার খাটলিটা ধরেছে, এই চারজন আমাকে কোথায় নিয়ে যাচ্ছে, হয়তো এই চারজন আমার সঙ্গে থাকিবে, হয়তো এই চারজন আমার সঙ্গে থাকবে। তোমাকে টুক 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 করে রে মা আমার খালারা, ও আমার বাবারা রে, যখন তোমাকে কবরে নিয়ে যাওয়া হবে, কবরস্থানে নিয়ে যাওয়ার পরে সমস্ত লোক এক এক করে সরে গেল রে। চারজন ছিল, চারজনের মধ্যে দুইজন সরে গেল, দুইজন বাবা লাফিয়ে কবরে নেমে গেল রে বাবা। যেমনই কবরে নেমেছে লাফিয়ে, মা ভাববে আল্লাহ যেই চারজন আমাকে নিয়ে এলো তার মধ্যে দুইজন কেন? দুইজন লাফ মেরে তোমার লাশটাকে হাত দিয়ে ধরে নিল রে, হাত ধরে দিয়ে তোমাকে কবরে শোয়ালো রে বাবা। কবরে যেমনই শুইয়েছে, আগা কবরে যেমন শুইয়াছে বাবা আমার মা চিন্তা করবে এই চারজন আমার সাথে ছিল, চারজন আমার সঙ্গে হলো না, হয়তো এই দুইজন আমার সঙ্গে হবে। ওই ওই চুলকানি ধরে নাকি রে, বস।
কান্নার টাইমে একবার এদিক ওদিক করতেছে। কান্না যেখানে জীবনে জ্বলবে, যখন যেখানে কান্না আসবে ওখানে উঠা উঠি করতে হয় না বাবা, একটু বুঝতে হয়। এই আমার বাবারা, এখন আর কান্না বার হবে? বার হবে আর? তোকে একবার দোষী করে দেবো সব। এই আমার বাবা সোনা মানিকেরা রে, শুনে যাও রাত্রি বেলা রে মা আমার, আব্বা জান আমার মা জান আমার যখন মারা যায়, দুইজন কবরে নেমে লাফিয়া তোমার লাশটা ধরে নিল, লাশটা ধরে দিয়ে তোমাকে কবরে শোয়া গেল। তোমার মাথার দিক যেন বাবা বাঁধনটা ঘুমে দিল রে, মাথার বাঁধনটা যেমনই খুলেছে আর তারা থাকবে না, তারা যেন লাফ মেরে উঠে যাবে। মা চিন্তা করবে আমার ছেলে আপন হলো না, আমার জামাই আপন হলো না, আমার প্রাণের সন্তান রে সে যেন আপন হলো না, এত কেউ আমার আপন হলো না, সবাই আমাকে রেখে চলে গেল বাবারে। ও আমার আল্লাহ নবীর উম্মতের দল, তোমাকে ভালো করে সব চামানো হলো, মাটি দোয়ানো হলো। চল্লিশ কদম হাঁটার পরে বেরাদা মুসলমান আল্লাহর ফারিস্তারা মুনকার নাকির এসে তোমাকে জিজ্ঞেস করবে, তিনটা প্রশ্ন জিজ্ঞেস করবে, বলো বলো গো ও আল্লাহর বান্দা, আমার আল্লাহ কত সুন্দর করে দুনিয়াতে পাঠিয়েছিল, আমার আল্লাহ কত সুন্দর করে খাইয়াছিল, রুজিকের মালিক আল্লাহ, তুমি নামাজ পড়ো না, তারপরেও আমার আল্লাহ তোমার খাওয়া বন্ধ করে নাই, তুমি মাকে ভাত দাও নাই, তারপরে আমার আল্লাহ খাওয়া বন্ধ করে নাই, তুমি তোমার আব্বাকে ভাত দাওনি, তারপরে আমার আল্লাহ খাওয়া খাওয়ার বন্ধ করেনি। আমার আল্লাহ তাআলা সকালে ঘুম থেকে উঠেছো, চায়ের ব্যবস্থা করে দিয়েছে, দুপুরবেলা ঘুমিয়ে উঠেছে, আমার আল্লাহ তাআলা ভাতের ব্যবস্থা করে দিয়েছে, রাত্রেবেলা নামাজ আদা করো গনি, আমার আল্লাহ তাআলা খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। আচ্ছা বাবা রে, আপনার আমার মা আপনাকে আমাকে যদি তিন দিন ধরে যদি বলে বেটা মাঠে যাও, আর আমরা যদি তিন দিন মাঠে না যাই তো মা ভাত দেবে? দেবে? বাবা এটা তো আর ওরকম রকেটের গতিতে চলতেছি। আপনার মা, আমার মা যদি আমরাকে বলে যে এ বেটা আব্দুর রহমান Ajmer Hussain বেটা এ করো ও করো, আর আমরা তিন দিন ধরে যদি মায়ের কথা না শুনি, বাপের কথা না শুনি, তো ভাত দেবে? ভেগে যাও। কিন্তু আমার আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেছে আকিমুস সালাত, নামাজ আদায় করো। কি বলেছেন? আকিমুস সালাত, নামাজ আদায় করো, নামাজ আদায় করো, নামাজ আদায় করো। কোরআনে কতবার আল্লাহ নামাজ আদায় করতে বলেছে, কিন্তু আমরা এমন অভাগা মুসলমান, আমরা আল্লাহর কথা মানি না।
মানতেছি? মানছি? তিন দিন মায়ের কথা শুনলে না, মা ভাগিয়ে দিল। বাবার কথা চার দিন শুনলে না, বাবা এমন করে মারলো, লাঠি পা ন্যাংড়া করে দিল। কিন্তু আমার আল্লাহ যে এতবার বলতেছে, তো কেন শোনো না? শুনতে হবে কি হবে না? হবে কি হবে না? এই আওয়াজে চলবে না। হবে কি হবে না? নারে তাকবীর, নারে রিসালাত। হাতটা উঠিয়ে আল্লাহ তাআলাকে দেখিয়ে দেন তো যে আল্লাহ আজ থেকে নামাজ পড়বো। দেখো ওই হাতটা উঠিয়েছিল আর যেমনই বলেছে নামাজ পড়ো, দেখছো দেখেছো যেমনই বলেছে যে হাতটা উঠিয়ে আল্লাহকে দেখাও নামাজ পড়বো, তো দেখো এরকম উঠেও এরকম দিলে নামাজ দেখে ভয়, ঠান্ডা লাগবে দাদু। আমি তোমাকে একটা গরম মেশিন কিনে দেবো পানির, চারশো টাকা করে দাম, লাইনে লাগাবা, গরম পানি হবে উজু করার জন্য। যতটি বাপ আছেন এখানকার মধ্যে বলুন তো আজ থেকে যে কে নামাজ পড়বেন তাকে আমি মেশিন কিনে দেবো, বলেন পাঁচ ওয়াক্ত বলেন, যত পাঞ্জাবি টুপি যত যা লাগবে আমি সব দেবো, বলেন। আপনার বাড়ি বাবর না? নারে তাকবীর, নামটা নারে তাকবীর, নারে রিসালাত। জিয়াউল ইসলাম সাহেব পাঁচশো টাকা দিয়েছেন দেন আল্লাহর ঘরের জন্য, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। জীবনে চালু করবো বাপ। তা বাপরে আমার নামাজটা পড়ার চেষ্টা করিয়েন বাপ, নাকি? দেখেন তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমা, শুধু ঘটনা শুনলে হবে না, ইলমে দিন শিক্ষা করা সকলের জন্য ফরজ রয়েছে। জোরে বলুন, সকলের জন্য ফরজ। আমি যে মুলবি, আমাকে সবসময় নামাজ পড়তে হবে, এটা কোন হাদিসে আছে? তোমাকেও পড়তে হবে। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমা, ইলমে দিন শিক্ষা করা সকলের জন্য ফরজ আছে বাবা। তো হাতটা উঠে দেন যে আল্লাহ নামাজ পড়বো। উঠান উঠান বাপ, সবাই উঠান, নামাজ পড়বো বলেন না। আরে এই অবস্থা যদি মরে যান আল্লাহ জান্নাত দেবেন। নারে তাকবীর, নারে রিসালাত, BNC বাসী, শেখপাড়া নগরী, এ রব্বুল আলামিন দেখেন আপনার বান্দারাকে আল্লাহ গো কত সুন্দর করে হাতটা উঠিয়েছে, আল্লাহ তাকে আপনি কবুল করে নেন। জোরে বলুন, আল্লাহ আপনি কবুল করেন। মাদিনাতুল মুনাওয়ারা সবুজ গম্বুজের নিচে আমার আপনার দয়ার নবী আরাম করতেছেন। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আপনার গুনাহগার উম্মত আপনার কাছে দরখাস্ত করি, আপনার যতগুলো উম্মত হাতটা উঠিয়েছে আল্লাহ নবী গো, উম্মতটাকে আপনি কবুল করে নেন। জোরে বলুন।
হে আমার বাবা সোনা মানিকেরা রে, তোমাকে কবরে তোমাকে তিনটা প্রশ্ন করা হবে, পারবেন?
এক নম্বর হবে, বলো তোমার রবের পরিচয় দাও। কি বলবে? কি বলবে? হে রবের পরিচয় দাও। তখন তুমি কি বলবা? তোমার আব্বার নাম কার? বলবে বলো বলো রে বলো তোমার দিন কে ছিল? তিন নম্বর প্রশ্ন করা হবে তোমার নবী মুস্তাফার নাম। ও যুবক, তিনটা প্রশ্ন জিজ্ঞেস করা হবে রে বাবা। তুমি আজকে মনে মনে ভাবতেছো আজমির হোসেন আমার ছেলের মতো বক্তা রয়েছে, আজমির হোসেন আমার ভাইয়ের মতো বক্তা আছে, আজমির হোসেন আমার জামাইয়ের মতো একটা বক্তা আছে। আমার বেটা বলেছে, আজমির হোসেন বলল তিনটা প্রশ্ন পাটাপাট মুখস্থ করে নি। রবের পরিচয় দাও, নাবির পরিচয় দাও, দিনের পরিচয় দাও, মুখস্থ হলো কি হলো না? হয়েছে কিনা? হ্যাঁ, এরা কিছু বলে না। তিনটা প্রশ্ন, কটা? কিন্তু না রে যুবক না, তুমি যতই মুখস্থ এমনি এমনি করো না কেন, তোমার আমল নামা ঠিক না থাকলে তুমি তখন কিছুই বলতে পারবা না। পারবা বলতে? চাচলে জীবনী করছিলাম, চাচলে কি করছিলাম? তো কালেকশনের ব্যাপার, তিন দিন শেষ রজনী। তা আমি বলতেছিলাম তিনটা প্রশ্ন করবে, কি কি প্রশ্ন করবে বাবা, তিন হাজার নিব বলেছি। তো বাবা বেরাদার মুসলমান আমার একটা লোককে আমি বললাম রবের পরিচয়, নবী মুস্তাফার পরিচয়, দিনে ইসলাম, তিনটার কথা বললাম। তো একটা লোক কিন্তু বেরাদার মুসলমান কোনোদিন নামাজই পড়ে না, দাঁড়িয়ে রাখে না, কোনোদিন নামাজ পড়ে না বেরাদার মুসলমান। বলছি হুজুর আপনি বললেন আমার মুখস্থ হয়ে গেল কটাকট, কি হুজুর তিনটার কথা বললেন না, চটাচট মুখস্থ হয়ে গেল। মানে ওদের ভাষা কিন্তু একটু আলাদা, বাঙালি ভাষা। হুজুর মোর এগুলো মুখস্থ হয়ে গেলে? ঠিকই আছে, তোর মুখস্থ হলে তো কত? বলছে হুজুর এটা ইয়াদ একবার জনম থেকে যাবে। তো ব্রাদার মুসলমান বাবাজি বন্ধুগণ আমার, আপনি এখানে চটাচট মুখস্থ করে নেবেন হবে? কবরে বলতে হবে। এই ব্রাদার মুখস্থ যত এখানে মুখস্থ করেন এমনি এমনি হবে না, আমল নামা ঠিক থাকলে মুখস্থ হবে।
এ আমার বাবারা ব্রাদার মুসলমান, সেই লোকটা বলতে লাগলো হুজুর গো, যখন আমাকে আল্লাহর ফারিস্তারা জিজ্ঞেস করবে আমি তিনটার কথা পটপট করে বলে দেব।
কি বলে দেব? তিনটা বলে দেবো। কিন্তু নাচবো, তুমি এখান থেকে যাও, বাড়িতে ঘুমাও, বাড়িতে ঘুমাবা, দেখবা ঘুমের মধ্যে তোমার মা কোথায়, বাবা কোথায়, দাদি কোথায়, নানি কোথায়, কিছুই বুঝতে পারবা।
বুঝতে পারবা? স্বপন শুধু দেখবা যে চোখের নিচ থেকে কে হুঁড়া মারছে গাড়ি, এটাই বুঝতে পারবা, ঠিক কিনা বাবা? যেগুলো কথা বলতেছি সব পয়েন্টের কথা। জালসা ওগুলো আলাদা, কিন্তু এগুলো আলাদা। এই ওয়াজে একটু আলাদা কালার চেঞ্জ নাই, বক্তব্য চেঞ্জ আছে না, অনেকটাই চেঞ্জ করে দিয়েছে বক্তব্য, কেন ওটা আলাদা করবো।
হে আমার বাবা রানী, আমার রবের পরিচয় যদি না দিতে পারো তাহলে তুমি কেমন মুসলমান রে বাবা আমার। ও আমার বাবা মায়েরা শোনো গো, তোমাদের হাতটা গিয়ে দাও রে ভাই, হাতটা ধরে বলবো, পা গিয়ে দাও, পাটা ধরে বলবো। মা বেটিরা তোমাদেরকে জোর হাত করে বলি রে মা, আজ থেকে আপনার তওবা করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার ইচ্ছা করুন, নামাজ আদায় করুন রে মা, কিছুই সঙ্গে যাবে না রে বিটি রে, তোমার মেয়ে তোমার জন্য পড়বে না। আজকে তুমি মারা যদি যাও, তোমার ছেলে দুই দিন চার দিন তোমার কবর জিয়ারত করবে, চার দিনের বেলা একবার, চল্লিশ দিনের বেলা একবার রে বাবা, এক বছর পরে আর যাবে না, গেলে একবার যাবে রমজান মাসে রোজা খোলাবে তখন জিয়ারত করতে। বাবা কত সুন্দর করে মানুষ করলে, পাঁচ বছর পরে যাবে রে বাবা, আস্তে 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 ভুলে যাবে। তাই জন্য কবি কত সুন্দর করে বলে, আমার জায়গা হবে নি আমার।
আওয়াজটা ঠিক করো না, ই করে দাও, পরশুর মতো আওয়াজ হয় না।
আমার জায়গা হবে না আমার মরা লাশের লাইগা, মসজিদের ওই পাশে আমার কবর দিও খইরা, আমার জায়গা হবে না। এলাকাবাসী রে, আমি তোমার ছেলে সন্তান, কয়দিন লাগা গিয়া মরার পরে তোমার আমায় যাবারে ভুলিয়া বাবারে, ও আমার বাবারে, মরার পরে তোমাকে কেউ চিনতে পারবে না। তাই জন্য আমি Ajmer Hussain বলে যাই, আপনারা তওবা করে নিন আর আজ থেকে নামাজ পড়া চালু করে দিন।